গিয়ে তারা মারামারি করছে।
শবে কদরের রাতে রক্তারক্তি কাণ্ড, ছুরিকাঘাতে আহত দুই যুবক, উত্তেজনা হাতিখালে। শবে কদরের পবিত্র রাতে এক অপ্রত্যাশিত ও ভয়ঙ্কর ঘটনা ঘটল পূর্ব সোনাইয়ের হাতিখাল বাজারে। পুরনো শত্রুতার জের ধরে এক যুবকের এলোপাতাড়ি ছুরিকাঘাতে গুরুতর আহত হয়েছেন দুই যুবক। এই ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাত আনুমানিক 10টা নাগাদ হাতিখাল বাজারের কচুদরম সড়কে বিদ্রোহীপাড় এলাকার এক যুবকের সঙ্গে সুন্দরী প্রথম খণ্ডের দুই যুবকের প্রথমে কথা কাটাকাটি হয়। সামান্য বচসা কিছুক্ষণের মধ্যেই ভয়াবহ রূপ নেয়। অভিযোগ, বিদ্রোহীপাড়ের ওই যুবক তার পকেট থেকে ধারালো অস্ত্র বের করে সুন্দরী প্রথম খণ্ডের দুই যুবককে উপর্যুপরি আঘাত করে। আহত দুই যুবক সুন্দরী প্রথম খণ্ডের বাসিন্দা মজিবুর রহমান বড়ভূইয়ার ছেলে রাহুল আলম বড়ভূইয়া এবং বাহার হোসেন বড়ভূইয়ার পুত্র আশরাফুল হোসেন বড়ভূইয়া। রক্তাক্ত অবস্থায় তারা লুটিয়ে পড়েন রাস্তায়। স্থানীয়রা দ্রুত তাদের উদ্ধার করে একটি স্থানীয় ফার্মাসিতে নিয়ে যান। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই বাজারের অন্যান্য দোকানদার ও স্থানীয় লোকজন ফার্মাসির সামনে ভিড় করেন, যা উত্তেজনা আরও বাড়িয়ে তোলে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান কচুদরম থানার এসআই কাইখুখাত সিংসনের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। পুলিশ ঘটনাস্থল থেকে রাহুল আলম বড়ভূইয়া ও আশরাফুল হোসেন বড়ভূইয়াকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করে। এদিকে আহত দুই যুবকের পরিবারের সদস্যরা বাজারে পৌঁছালে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। তবে কচুদরম থানার পুলিশ দ্রুত হস্তক্ষেপ করে এবং কঠোর হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। পুলিশ ঘটনাস্থল থেকে অভিযুক্ত বিদ্রোহী পাড়ের যুবককে আটক করেছে। এখনও পর্যন্ত এই ঘটনার সূত্রপাত স্পষ্টভাবে জানা যায়নি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং আশা করা হচ্ছে তাদের তদন্তের মাধ্যমে এই ঘটনার আসল রহস্য উন্মোচিত হবে। শবে কদরের রাতে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এবং স্থানীয় বাসিন্দারা দোষীর কঠোর শাস্তি দাবি করেছেন।
তেরাবির পরে যখন দোকানো আইছি, দোকানে গিয়া খুলিছি আমি জাস্ট খালি, ওই সময় দুইটা মানুষ আরো কয়টা বাচ্চা ছেলে মিলাইয়া লইয়া আইছইন আমার দোকানের সামনে। আমার দোকানের সামনে আনলে দেখলাম তারা রক্তাক্ত অবস্থা। তারা ফার্স্ট এইডের উদ্দেশ্যে আমার অনো আইছিল। আমি তারার অবস্থা শোচনীয় দেখিয়া আমি তারারে কইছি যে ইমিডিয়েট এটারে হসপিটালাইজ করো, সিরিয়াস অবস্থা দেখিয়া তারা হসপিটালাইজ করার লাগি তারারে কইয়া দিছি। পরে পুলিশ প্রশাসন আইছে কচুদরম থাকিয়া। এরপরে তারা অ্যাম্বুলেন্স আবার দেরি হওয়ার কারণে অন্য গাড়ির মাধ্যমে তারা লইয়া প্রশাসন সহ প্রশাসনে গাড়ি উঠাইয়া দিছে, তারা লইয়া মেডিকেল রওনা করছে। অ্যাম্বুলেন্স ঠিক এরপরে হইয়া পৌঁছেছে। তো আরও গিয়া খবর পাইছি অ্যাম্বুলেন্সও তারে ট্রান্সফার করা হয়েছে। আরও মসজিদ থেকে মানুষে বার হইয়া তারে বদলা বদলি করিয়া অ্যাম্বুলেন্সও দুইটা অ্যাম্বুলেন্স আইছে, দুইটা দুইটারে ঢুকাইয়া দেওয়া শিলচর মেডিকেল হসপিটাল পাঠাই দিছে।
যখন হয়েছে আমার নাতি একটার তো মানে তিনটা ফার মারছে, একটা বিলে বুকুর মাঝে বিলে, একটা ফোনা, তার একটা পেটর নিয়ে খানো লাগছে, যে আনিয়া তো মেডিকেল ওয়ার্ডে আর গিয়া গেছেন পরে তারপরে ফোন করলে তার চা গেছে ছেলের আর একটা গেছে মেডিকেল।
একটার নাম রাহুল আমিন একটার নাম, বাবার নাম হইল গিয়া মজিবুর রহমান, আর আরেকটা ছেলের নাম হইল ইয়ো আশরাফুল, বাবার নাম হইল বারুল ইসলাম।
আর একটা নাম আফতার।
সুন্দরী প্রথম মণ্ডপ দুইটা ছিল।